আমরা কলনবিদ্যার দ্বাদশ শ্রেণীর নবম অধ্যায়ের নির্দিষ্ট সমাকলনের কতগুলো প্রবলেম সমাধান করব। দেখো, প্রথম প্রবলেম দেওয়া আছে zero to one x dx. So এর ইন্টিগ্রেশন নির্ণয় করতে বলেছে। নর্মালভাবে মনে মনে ভাবো যে এদের আমার লিমিট দেওয়া নেই, জিরো ওয়ান দেওয়া নেই, শুধুমাত্র এর ইন্টিগ্রেশন করবো। তাহলে এর ইন্টিগ্রেশন করলে কত হয় বলতো? যেহেতু এক্স এর ইন্টিগ্রেশন আমরা জানি কোন ফর্মুলাতে হবে, x to the power n এর ফর্মুলাতে। So x to the power n এর ইন্টিগ্রেশন আমরা জানা আছে x to the power n plus one divide by n plus one plus of c. যেহেতু আমরা নির্দিষ্ট সমাকলন নির্ণয় করছি, আমরা এই সমাকল ধ্রুবক দেব না। তাহলে প্রথমে এক্স এর ইন্টিগ্রেশন করো। তো এক্স এর ইন্টিগ্রেশন কত হবে? X square by two. এই যে এক্স এর ইন্টিগ্রেশন যেটা পেলাম, আমাদের লিমিট কত দেওয়া ছিল? জিরো থেকে ওয়ান পর্যন্ত। তো আমরা কি করব, এটাকে বক্স করব, বক্স করে জিরো থেকে ওয়ান যে লিমিট দেওয়া আছে সেই লিমিটটা বসাবো। সো জিরো টু ওয়ান। যখন নির্দিষ্ট সমাকলন নির্ণয় করব, যখনই তোমার দেখবে লোয়ার লিমিট আপার লিমিট দেওয়া আছে, তার মানে হচ্ছে এটা আমাদের নির্দিষ্ট সমাকলন। সো নির্দিষ্ট সমাকলন দেওয়া থাকলে কখনোই আমরা সমাকল ধ্রুবক দেবো না। তাহলে দেখো জিরো, লোয়ার লিমিট জিরো আছে, জিরো বসিয়েছি, আপার লিমিট ওয়ান আছে, ওয়ান বসিয়েছি। এবার যেহেতু এগুলো এক্স এর মান, তো এক্স এর জায়গাতে আমরা প্রথমে ওয়ান বসাবো আপার লিমিট, তারপর লোয়ার লিমিট বসাবো। সো মান বসাবো, প্রথমে ওয়ান বসাবো, তাহলে ওয়ান কোথায় বসাবো? এক্স এর জায়গাতে। সো এক্স এর জায়গাতে মান বসাবো, so one square by two. মিডলে সবসময় কী হবো? মাইনাস চিহ্ন দেবো। কত বসাবো? জিরো বসাবো। So zero square by two. So calculate করলে কত হচ্ছে? One upon two minus of zero equals to one by two. So এটা আমাদের অ্যান্সার। তার মানে নির্দিষ্ট সমাকলন আর অনির্দিষ্ট সমাকলনের মধ্যে জাস্ট একটাই পার্থক্য, যে এখানে আমরা এটাকে অনির্দিষ্ট সমাকলন যেভাবে করেছিলাম সেভাবেই করব, শুধুমাত্র এখানে আমাদের একটা কনস্ট্যান্ট লাগতো, কিন্তু আমরা কনস্ট্যান্ট না দিয়ে শুধু নর্মালভাবে একে ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করার পরে জাস্ট এই আপার লিমিট আর লোয়ার লিমিটের মানটা বসাতে হবে, আর কিছু না। পরবর্তী প্রবলেম নিয়েছে zero to two three x dx. So এটা আমরা ইন্টিগ্রেট করবো। So zero to two three x dx, প্রথমে এই থ্রি এক্স এর ইন্টিগ্রেশন করবো। সো থ্রি এক্স এর যেহেতু থ্রি আমাদের কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে বাইরে বের করে দাও, থ্রি বাইরে বের করে দিলাম, integration zero to two x dx. এবার আমরা কি জানি, এক্স এর ইন্টিগ্রেশন জানা আছে। So three into x square by two, constant দেবো না আমরা, লোয়ার লিমিট কত আছে? জিরো, আপার লিমিট কত আছে? টু, মান বসাও, কার মান বসাবো? এক্স এর মান। সো থ্রি, এই টুটাকে বাইরে বের করে দাও, যেহেতু টু আমাদের কনস্ট্যান্ট, টুটা বাইরে বের করে দাও। So three by two into এখানে এক্স এর জায়গাতে মান বসাবো, বা একটা লাইন লিখো x square zero to two, so equals to three by two, x এর জায়গাতে আপার লিমিট বসাবো একবার, সো টু স্কোয়ার, মিডিলে মাইনাস সাইন দেবো, জিরো বসাবো একবার, so zero square. So this imply three by two into two square four, এটা জিরো হয়ে যাচ্ছে, ওটা লেখা দরকার নেই। সো কাটাকাটি করো, দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো নর্মালভাবে জাস্ট আমরা আগে যে অনির্দিষ্ট সমাকলন নির্ণয় করেছি সমাকলন, সেই অনির্দিষ্ট সমাকলনের মতোই সমাকলন নির্ণয় করবো, শুধুমাত্র আমাদের আপার লিমিট আর লোয়ার লিমিটের মানটা কী করতে হবে, এখানে বসাতে হবে, আর কিচ্ছু না। পরবর্তী প্রবলেম দেখো, zero to pi sine theta d theta. So এটাকে ইন্টিগ্রেশন করো। সো সাইন থিটার ইন্টিগ্রেশন কত জানি আমরা? Minus of cos theta.
সমাকল ধ্রুবক ছাড়া লিখবো। লোয়ার লিমিট কত? জিরো। আপার লিমিট কত? পাই। সো সাইনকে আমরা ইন্টিগ্রেশন করলাম, সাইন থিটার ইন্টিগ্রেশন হচ্ছে minus cos theta, lower limit আর আপার লিমিট বসালাম। এবার এই আপার লিমিট প্রথমে বসাবো, যেহেতু মাইনাস সাইন আছে মাইনাস সাইনটাকে বাইরে বের করে দাও, minus cos theta zero to pi। তোমরা ডিরেক্ট করতে পারলে করবে। সো এবার প্রথমে আপার লিমিট বসাবো। কোথায় আপার লিমিট বসাবো? যেহেতু এটা দেখো থিটা এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করছি, সুতরাং এটা হচ্ছে আমাদের থিটা এর ভ্যালু, এটাও হচ্ছে আমাদের থিটা এর ভ্যালু। সো থিটার মান প্রথমে আপার লিমিটটা বসাবো পাই, সো মান বসাবো মাইনাস অফ, প্রথমে আপার লিমিট বসাবো, তো কস অফ পাই, মিডলে একটা মাইনাস সাইন আসবে, কত মান বসাবো? Zero. So cos of zero, so cos of zero minus, আচ্ছা কস পাইয়ের মান কত? আমরা জানি কস পাইয়ের মান হচ্ছে minus one, so minus one. আবার কস জিরো মান কত? ওয়ান, সো মাইনাস ওয়ান, এর মান হচ্ছে ওয়ান আর এর মান হচ্ছে আমাদের কত? Minus one. So value বসাও, তো মাইনাস ওয়ান আর minus one, so minus two, so minus of minus two, calculate করলে কত আসছে আমাদের? Plus of two. So এটা আমাদের অ্যান্সার। সো আমরা zero to pi sine theta d theta এর ভ্যালু কত পেলাম আমরা? Plus two. পরবর্তী problem zero to pi by four tan theta d theta. So প্রথমে আগে ট্যান থিটার ইন্টিগ্রেশন করো। আমরা জানি কি ট্যান থিটার ইন্টিগ্রেশন কত হয়? Log of sec theta. So log of sec theta, lower limit কত আছে আমাদের? জিরো, আপার লিমিট আছে পাই বাই ফোর। সেই জন্য আমাদের অবশ্যই তোমরা যে অনির্দিষ্ট সমাকলন করেছো, অনির্দিষ্ট সমাকলন যে সমস্ত সূত্রগুলো ছিল প্রত্যেকটা সূত্র সবগুলো কিন্তু মনে রাখতে হবে। আর এখানে দেখো একটা কথা, যে আমাদের এই নির্দিষ্ট সমাকলনে কিন্তু নতুন করে ইন্টিগ্রেশন শেখার কিছু নেই। তোমরা অনির্দিষ্ট সমাকলনে যে ইন্টিগ্রেশন শিখেছো সেগুলোই আছে, শুধুমাত্র এখানে আমাদের কী করতে হবে, ইন্টিগ্রেশন করে জাস্ট আপার লিমিট আর লোয়ার লিমিটটা বসাতে হবে, এটা শুধু পার্থক্য, আর কিছু নেই। কিন্তু এখানে আমার নতুন শেখার বলতে কি আছে, নির্দিষ্ট সমাকলনের যে আমার প্রপার্টিগুলো আছে সেই প্রপার্টির সাহায্যে শুধু শেখার আছে, আর দু একটা নতুন প্রবলেম আছে। তাছাড়া আমাদের সমাকলন নতুন করে শেখার মতো আর কিছু নেই। তো মানটা বসাবো এখানে, প্রথম কথা বসাবো, আপার লিমিট বসাও। So log of mod sec থিটার জায়গাতে কত বসাবো? পাই বাই ফোর মাইনাস আবার জিরো বসাও, log of sec zero. So log so log of sec pi by four. আচ্ছা sec pi by four value কত? যেহেতু cos pi by four value হচ্ছে আমাদের one by root two, so sec pi by four value হচ্ছে রুট টু, সো মানটা বসে দাও রুট ওভার অফ টু, এক কথায় পঁয়তাল্লিশ degree, minus sec zero value কত? One, so log of one. আর আমরা জানি লগ ওয়ানের মান কত? শূন্য, so equals to log of root two minus zero, log ওয়ানের মান জিরো আর লগ রুট টু, তোমরা এটা অ্যান্সার লগ রুট টু করতে পারো, অথবা অ্যান্সার যদি লগ রুট টু না থাকে তাহলে অবশ্যই হাফ লগ অফ টু থাকবে। কারণ কি এই যে রুট আছে আমরা জানি রুট ওভার অফ টু সমান হচ্ছে কি two to the power one by two. তাহলে লগের প্রপার্টি অনুযায়ী কি হয়, মাথাতে যে টু আছে তার মানে এটা কত ছিল, এটা কত হচ্ছে আমাদের ওয়ান বাই টু। তাহলে লগের প্রপার্টি হচ্ছে কারো মাথায় ফাংশনের পাওয়ারে যদি থাকে আমাদের ওয়ান বাই টু, তাহলে পাওয়ারে থাকলে সেটা কি হয় লগ সামনে নিয়ে আসে, সেটা কত হয় হাফ log of, so আমাদের হাফ লগ অফ টু অথবা লগ রুট টু। তাহলে এর ভ্যালু কত হলো? Zero to pi by four tan theta d theta এর ভ্যালু হলো হাফ লগ টু অথবা log of root two. Next problem দেখো number five, zero to pi by four sec theta d theta. So আমরা সেক থিটা ইন্টিগ্রেশন করবো। আমরা সেক থিটার ফর্মুলা জানা আছে, log of sec theta plus tan theta. Upper limit lower limit বসাবো, zero to pi by four. এবার প্রথমে আপার লিমিট বসাবো, কোথায় বসাবো? থিটা এর জায়গায় আপার লিমিট বসাবো। So equals to log of sec theta জায়গাতে pi by four plus tan pi by four, যেখানে যেখানে থিটা থাকবে সেখানে আমরা আপার লিমিট বসাবো, মাইনাস সাইন দেবো, কত বসাবো এবার? জিরো বসাবো। So log of sec zero plus tan of zero, calculate করো। So log of sec pi by four value কত? Root two plus tan pi by four value কত? One minus log of sec zero value কত? One, tan zero value zero, equals to log of root two plus one minus log one, log ওয়ানের ভ্যালু কত? জিরো। সেটা লেখা দরকার ছিল না, equals to log of root two plus one. এটা হচ্ছে আমাদের answer. So zero to pi by four sec theta d theta এর value log of root two plus one. শুধুমাত্র এর ইন্টিগ্রেশনের ফর্মুলা বসাও, তারপর আপার লিমিট আর লোয়ার লিমিট বসিয়ে যে ক্যালকুলেশনগুলো যে ভ্যালু আসবে সেটা হচ্ছে আমাদের নির্ণীয় সমাকলের next problem, zero to one dx upon one plus x square, dx upon one plus x square. নিশ্চয়ই এর ফর্মুলা জানা আছে আমাদের। এর ফর্মুলা কত হয়? ট্যান ইনভার্স এক্স, কারণ জানি integration dx by a square plus x square এর ভ্যালু হয় one upon a tan inverse x by a plus of c. So দেখো ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এখানে এর ভ্যালু কত? এর ভ্যালু ওয়ান আছে, by dx upon one plus x square এর ইন্টিগ্রেশন হয় tan inverse x, tan inverse x বসিয়ে দাও। সো এটার আমার ইন্টিগ্রেশন ফর্মুলা হয় tan inverse x, lower limit zero, upper limit one, value বসাও, এক্স এর জায়গাতে প্রথমে ওয়ান বসাও। So tan inverse one minus tan inverse zero this equals to tan inverse one, যেহেতু বাইরে ট্যান ইনভার্স আছে ভেতরে যে ভ্যালু আছে তাকে ট্যানের আকারে লিখবো। সো ওয়ানের ভ্যালু কত হয়? ট্যান ইনভার্স ওয়ানের value tan of pi by four বা পঁয়তাল্লিশ degree minus tan inverse tan zero কত? জিরো। তাহলে তো ট্যান ইনভার্স আর ট্যান বোথ ক্যান্সেল হয়ে যায়, কত হবে এটা ভ্যালু আমাদের? Pi by four minus tan inverse tan both cancel, ভিতরে যেটা আছে সেটা বেরিয়ে আসবে zero, this equals to pi by four. So zero to one dx upon one plus x square এর ভ্যালু কত হলো? Pi by four.
Next problem, zero to pi by two sine square theta d theta. So zero to pi by two sine square theta d theta এর ভ্যালু কত হবে? যেহেতু আমরা সাইন স্কোয়ারের ইন্টিগ্রেশন আমাদের সরাসরি জানা নেই, তাহলে আমরা সাইন স্কোয়ার ইন্টিগ্রেশন কী করে করবো? দেখো, এর আগে আমরা কয়েকটি বিশেষ আকারের অপেক্ষক সমাকলন করেছিলাম, সেখানে বলেছিলাম সাইন কস যাই থাক না কেন, যদি আমাদের পাওয়ারটা ইভেন অর্থাৎ যুগ্ম সংখ্যা হয় তাহলে আমরা কী করবো, এটাকে গুণিতক কোণের আকারে সাজাবো, তাই না? কয়েকটি বিশেষ আকারের অপেক্ষকের যে সমাকল ছিল সেটা আমরা শিখেছি। তো এটা যেহেতু স্কোয়ার আছে, অর্থাৎ এখানে এন এর মান কত আছে, sine to the power n x dx, এর আমরা ইন্টিগ্রেশন করেছি। সো এখানে এন এর মান দেখো আছে আমাদের দুই, যা যুগ্ম। যদি আমাদের যুগ্ম থাকে তাহলে এটাকে আমরা গুণিতক কোণের আকারে প্রকাশ করব। আমরা জানি যে one plus cos of two theta এর ফর্মুলা হয় টু কস স্কোয়ার থিটা, আর one minus cos of two theta এর ফর্মুলা হয় টু সাইন স্কোয়ার থিটা। তাহলে দেখো এখানে সাইন স্কোয়ার থিটা আছে, এখানে টু সাইন স্কোয়ার থিটা। তাহলে সাইন স্কোয়ার থিটা যদি বের করতে চাই তাহলে কত হবে এখানে আমাদের সাইন স্কোয়ার থিটা সমান one minus cos of two theta divide by two. দেখো এটা ফর্মুলা। তাহলে এই সাইন স্কোয়ার থিটার জায়গাতে এটা বসাবো। কেন বসাবো? কারণ যেহেতু এর আমরা সরাসরি ইন্টিগ্রেশনের ফর্মুলা জানা নেই। মান বসাও। So zero to pi by two এর মান বসাচ্ছি one minus cos of two theta divide by two d theta. হাফকে বাইরে বের করে নাও। So one by two integration zero to pi by two one minus cos of two theta d theta integrate করো। সো ওয়ান আপন টু টোটালটাকে ইন্টিগ্রেশন করো। সো ওয়ান ইন্টিগ্রেশন কত হবে? Theta minus cos two theta integration কত? Sine of two theta divide by two. Limit কত? জিরো থেকে নিয়ে pi by two. So zero to pi by two. সুতরাং প্রথমে আপার লিমিট বসাও। আপার লিমিট কত আছে? Pi by two. So half into pi by two minus half, এই ওয়ান বাই টুটা বাইরে বের করলাম, সাইন অফ টু ইন্টু এই থিটার জায়গাতে মান বসাবো। সো টু ইন্টু থিটা, থিটার মান হচ্ছে পাই বাই টু। সো প্রথমে আপার লিমিট বসালাম, এবার কী করবো? মাইনাস দিয়ে আমরা জিরো জিরো বসাবো। সো জিরো বসালে দেখো এটাও জিরো হয়ে যাবে, সাইন জিরো জিরো এটাও জিরো হয়ে যাবে, বা মান বসাতে পারো। সো হাফ বাইরে আছে, হাফটাকে বাইরে রাখলাম, টোটালটা একদম থিটার মান বসালাম পাই বাই টু, মাইনাস দিয়ে থিটার মান কত বসাবো? Zero. So minus zero minus of sine two into zero divide by two. দেখো এটা জিরো, এটা জিরো হয়ে যাবে, সো এটা লেখার দরকার নেই। সো কত আসছে আমাদের? One by two pi by two minus half into, দেখো এই টু টু ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে সাইন পাই, আর সাইন পাইয়ের ভ্যালু কত হয়? সাইন অফ পাই এর ভ্যালু হয় শূন্য। So into zero, so this equals to pi by four. So আমরা zero to pi by two sine square theta d theta এর ভ্যালু কত পেলাম? Pi by four. এখানে দুটো জিনিস মনে রাখবে, একটা হচ্ছে সাইন অফ এন পাই এর ভ্যালু কত হয়? Zero, R cos of Two n plus one into pi by two এর ভ্যালু কত হয়? জিরো। সো এই দুটো মনে রাখবে ক্যালকুলেট করার জন্য, যেহেতু ক্লাস ইলেভেনে তোমরা শিখেছো সাইন এন পাই এর ভ্যালু কত হয়? শূন্য, আর sine cos of two n plus one into pi by two সমান ভ্যালু কত হয়? জিরো। কারণ যে কোনো এন পাই, পায়ের যে কোনো গুণিতক হলে যেখানে এন এর মান কত, এন এর মান হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। সো এন এর মান যে কোনো পূর্ণ সংখ্যা যদি হয় তা sine pi, sine two pi, sine minus pi, sine three pi সমস্ত মানগুলো কত হবে? শূন্য হবে। অনুরূপভাবে cos two n plus one মানে অযুগ্ম গুণিতক, কার অযুগ্ম গুণিতক? পাই বাই টু এর। So cos of pi by two, যদি আমি বলি যে cos of pi by two, cos of three pi by two, cos of five pi by two, so এই সমস্ত মানগুলো কী হবে? শূন্য হবে। সো এই দুটো জিনিস একটু মনে রাখবে, তাহলে তোমার এই ক্যালকুলেশনগুলো করতে সুবিধা হবে যদি সাইন বা কস আসে। তো আমরা এই লেকচারে কি বললাম যে বেসিক যে অপেক্ষক রয়েছে সেই অপেক্ষকগুলোকে নর্মাল জাস্ট ইন্টিগ্রেশনের ফর্মুলা ফেলে তাকে আমরা আপার লিমিট লোয়ার লিমিট দিয়ে কীভাবে আমাদের ক্যালকুলেট করতে হয় নির্দিষ্ট সমাকলন সেগুলো শিখলাম। এর পরবর্তী লেকচারে আমরা আরও অ্যাডভান্স প্রবলেমগুলোকে দেখব।